আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি আন্তরিক ভালোবাসা। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের জন্য ভালো কিছু নিউজ নিয়ে এসেছি। আজকে ঢাকা VFS গ্লোবালে রেকর্ড হারে পাসপোর্ট সাবমিট হয়েছে, রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছে এবং আজকে নতুন অ্যাপার্টমেন্ট পেয়ে 2024 সালের মেইলের মাধ্যমে আজকে অনেক পাসপোর্ট জমা হয়েছে এবং 2025 সালেরও অনেক পাসপোর্ট জমা হয়েছে। আজকে সকল কিছু মিলে আজকে প্রায় 300 থেকে 350টি পাসপোর্ট জমা হয়েছে। অনেকে আন্দোলন করতে চাচ্ছে, নতুন করে অ্যাপার্টমেন্ট পাচ্ছে না কেন বা রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হচ্ছে না কেন। আসলে ওরা যে পরিমাণ কাজ করছে, এইভাবে কাজ করলে হয়তো বেশি দিন ভুক্তভোগী হয়ে থাকতে হবে না। মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে 10,000 পাসপোর্ট অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই 10,000 পাসপোর্ট খুব দ্রুত একটি সমাধান দিয়ে দেওয়া হবে। দুইটি তরফ থেকে আন্দোলন করতে চাচ্ছে, এই দুইটি তরফ থেকে আন্দোলন করলে কেমন হবে কি হবে, আশা করি আপনারা আন্দোলন করে দেখেছেন। ওইভাবে আন্দোলনে কিন্তু সাধারণ জনগণ যারা ভুক্তভোগী আছে এরা অংশগ্রহণ করে না, অল্প কিছু জনগণ অংশগ্রহণ করে থাকে। যে আন্দোলনগুলা আগামীতে হয়েছে, যে আন্দোলনগুলা হয়েছে, এই আন্দোলনগুলাই আপনারা দেখেছেন সাধারণ জনগণের থেকে পুলিশই বেশি হয়েছে। এই জন্য এইভাবে আন্দোলন না করে সবাই মিলে একসঙ্গে হয়ে যেটা ভালো হয় সেটা করবেন। তবে যে পরিমাণ ভিসা দিচ্ছে এখন, আশা করি এই পরিমাণ দিতে থাকলে আপনাদের আন্দোলন করতে হবে না। এরপরেও অনেকে আছে আন্দোলন করবে, অনেকে আছে করবে না, কেউ আন্দোলনের পক্ষে, কেউ আন্দোলনের বিপক্ষে। আজকে ফ্যামিলি ভিসাও প্রচুর হয়েছে অন্যান্য দিনের থেকে। আজকে ফ্যামিলি ভিসা প্রায় আজকে 70 থেকে 75টি ফ্যামিলি ভিসা হয়েছে এবং অনেক ফ্যামিলি ভিসার ফাইল আজকে জমা হয়েছে, প্রায় 60 থেকে 62টি ফাইল আজকে জমা হয়েছে। এর থেকে একটু কমও হইতে পারে বা এর থেকে একটু বেশিও হইতে পারে, কারণ নির্দিষ্ট আকারে আমাদের ওইভাবে নিউজ দেওয়া সম্ভব হয় না, এই জন্য একটু কম বেশি হয়ে থাকে আমাদের নিউজের সঙ্গে। অনেকেই বলে ভাই অমুক একরকম নিউজ দিচ্ছেন, আপনি আর একরকম নিউজ দিচ্ছেন, এটার কারণ কি? কারণ ভাই আপনারা জানেন এক সময়ে সবাই এক ধরনের নিউজ দেয় না, কেউ আগে যে গিয়ে আপনার এই ভিসাগুলা কালেক্ট করে থাকে নিউজগুলা, কেউ পরে গিয়ে এই ভিসার নিউজগুলা কালেক্ট করে থাকে। এই জন্য সবার সঙ্গে সবার একরকম হয় না, একটু কম বেশি হয়ে থাকে।
কেউ কিছু কালেক্ট বেশি নিউজ দেয়, কেউ কিছু কম দেয়, কিন্তু এই নিউজগুলো পেয়ে কিন্তু আপনাদের উপকার হয়, অপকার হয় না। কারণ আপনারা একটা ধারণা নিতে পারেন আজকে কতগুলা ভিসা হয়েছে। এবং আজকে নতুন কিছু শহর থেকে পাসপোর্ট সাবমিট হয়েছে এবং নেপোলি থেকেও দেখেছি কিছু পাসপোর্ট সাবমিট হয়েছে। কাম্পানিয়া শহরগুলা থেকে ওইভাবে পাসপোর্ট সাবমিট হচ্ছে না, তবে আজকে কিছু পাসপোর্ট দেখেছি। এবং আজকে আমি নিজে একজনের একটি অ্যাপার্টমেন্টের জন্য আবেদন করে দিয়েছি এবং সেটি সাকসেস হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো সেটি সাকসেস হয়েছে, আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।